দুই টাকা নিয়ে বেড়াই বাড়িতে দুইজন, কে এক টাকা খাওয়া যায় আর এক টাকা বাড়ি এনে থোয়া যায় না। একটা চকলেট কিনলেও তো দুইজন ভাগ করে খালি একদিনের খাওয়া হয়ে যায় না, সে দুই টাকায় মানে গিলিয়ে আসছে, তার জন্য এত দেরি হচ্ছে। আজ আসুক বাড়ি, তারপরে দেখছি।
ভাই তোকে এক টাকা দিয়ে দিলাম, এক টাকার জন্য তো বাড়ি গেলে বাপ মারবেন মুখে ঝাঁটা।
ঠিক বলেছ, বাপই হইস পটের কাটা। তো বাড়ি তো তাই।
আসুক, আজ আসুক বাড়ি, দুই টাকা নিয়ে সেই সকালে বেড়াই। ওই যে আইস, সে লাঠি, সে লাঠিটা কো?
হ্যাঁ তুমি মারি কাইলে আমার এক চোখ কানা করে দিও আজ মাসে
আরে ভাই ওই শালা মারুক দিন, ওই শালার একদিন নাই আমাকে একদিন আজ, ওই শালা ধর
ওরাই দুই চোখে খোলা কানা করে ফেলবো।
একেবারে।
আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো শুধু রাত।
এ বাপে কেউ শালা সুমন্দি কয়?
হ্যাঁ তুমি বাপ নাকি? বাপ হলে তুমি আমাকে টাকা দিতে বেশি করে, আমি সেই সকালে দশ টাকা চালাম, তুমি দিলে দুই টাকা, তাও আবার বললে এক টাকা ঘুরত নেয়। এখন ওই দুই টাকা কি হয়?
এই দুই টাকা কি হয় মানে? সে আমাদের আমলে সে দুই এক টাকার এক বিঘি জমি হয়তো, দুই টাকা দুই বিঘি জমি হয়তো, আর ওকে দুই টাকা খাতি দিস তাও হচ্ছে না।
হ্যাঁ তুমি এই আমল আর ওই আমল করতে যাইছ, এই আমলে আসো, তারপর ওই আমলের কথা ভাইবো না।
এমনি মাথা ঠান্ডা হলে বাড়ি যাস, আমি গেলাম।
বাপ মেলা দিন পড়ায় শিক্ষা
একটা ঠিক কথা বলেছি, সব গাড়ি নিয়ে মোটর সাইকেল ঘুরে বেড়াচ্ছে।
সব ওই পারে যাই ঘুরে আসি। এই তুই গাড়িতে উঠছে চাবি কো?
দেয়ালু তো নি,
তুই বড়, তুই যা বাপের ধামকি মারি, এমনি তো বাপ ভয় পাচ্ছে, যাই ধামকি মারি চাবিটা নিয়ে চলে
ওয়েট কর, আমি যাচ্ছি আর আসছি।
যা ভাই, আমি এখন বসলাম ভাই।
আজকে আমার টেকা দেয় না,
এ কি রে এরা আমার হসতে কে? মেলা দিন পর মনে হয় বাপে বসাচ্ছে ভাই, ঠিকই করছে মারু ও শালা বাপ নাকি কষায় হোক মারাই ভালো।
আমি একা মার খাবো কে উকু মার খাবো। এই আমি একটু দিয়ে আসলাম, তুই একটু যাই দুই খাই দিই, চাবিটা আমি চলে আস।
কি আর বাপে আমি তো থাকে আমি গেলাম, মেলা দিন পর বাপে মার আশাটা পূরণ করতে হবে।
হ্যাঁ
আচ্ছা এইটুকু যাই হাতে করে ছাই নিয়ে একদম পাই হয়ে গেল।
ওরে বাবা বাবা, ওর কি হতো, আমি তো কি।
হ্যাঁ ওকে একটু চুপ করে আসছিস বলি সাহস পাই নাকি? সাহস হয়ে যাব। ওকে মানুষের সামনে বলি মারলাম না। এক টাকা ইনকাম করার বেলায় নিকো আর মোটর সাইকেল চালাবো।
না।
সুমন্দির যাই রে, বাপ বলে আমি টাকা দিচ্ছে, পিঠ পিঠ সব লাল করে ফেলি, ধাটার গায়ে দিয়ে খালি। সুমন্দির যাই জন্য মাইর খানাম, বড় ভাই বলে কিছু বললাম না, নাই তোকে মাইরিয়ে একদম ফাটা ফেলতাম।
আজ চোখ মার খোলো, আমি তো প্রতিদিন মার খাই, আজ চোখ খোলো। উরি বাবা, ও আগে হাত বাজে দিয়ে যাচ্ছে।
চ ভাই, আমরা দুইজন বাড়িতে বেড়া যাই, এই সময় কষায় বাপের কাছে আনাজ চাই তো ওই বাড়ির বাইরে যাই কাজ করে খাই দিই। চ
সব বাইরে গেল, ওর বোকা শোনা মার তো খোলা গেল।
চ ভাই চ।
সুমনদের কিপ্টে, সুমনদের সুমনদের কিপ্টের বাড়ি আর আসবো না, সুমনদের একবার কোটিপতি হয়ে আসবো শালা, তারপর দেখবেন কেমন খেতায়।
চ ভাই, আমরা একদিন বড় লোক হই, বড় গাড়ি নিয়ে বাড়ির সামনে আইসি খালি না ও মারার দরকার নেই।
ঠেকায় শুরু আজকে চুদি দেবো সুমন্দি কোনো কাজ।
হ্যাঁ।
গায়ে হাত তোলে সুমন্দি আমার।
আমাদের।